হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির দিদি। তো দিদির কালকে ভিডিও নয়, লাইভ দেখলাম এবং লাইভে দিদি তোমরা কালকে সবাই দেখেছো যে কালকে বাবলিদির লাইভ অনেক টাইম পর্যন্ত হয়েছে, মানে দীর্ঘক্ষণ তিনি আমাদের দেবনাথ পরিবারের যে কুলাঙ্গারটি রয়েছেন তাকে নিয়ে দীর্ঘক্ষণ ধরে হ্যাঁ লাইভ করেছেন। লাইভে এরও আগের দিন আজকে মানে সপ্তাহ খানিক ধরে উনি প্রতিদিন মানে মানে সারা রাত রাতও উনি লাইভ করেছেন। তোমরা সেটা দেখেছো যে কি পরিমাণে ওই ভদ্রমহিলা পরিশ্রম করে যাচ্ছেন। আজকে সেইখানে দাঁড়িয়ে তাকে কি বলা হচ্ছে, সে সাবস্ক্রাইবার গেন করার জন্য সে এইসব নোংরামি করছে, মানে এইসবের মধ্যে ঢুকেছে, তার চ্যানেলকে গ্রো করার জন্য সে এইসবের মধ্যে ঢুকেছে, সে টাকা খেয়েছে, সে পক্ষপাতিত্ব করছে, সে একতরফা বিচার করছে, এই রকম নানান রকম অ্যালিগেশন তার গায়ে অলরেডি লাগানো হয়ে গেছে। যেখানে তিনি বারবার বারবার বলেছেন যে দেবনাথ পরিবারের ছেলেটিকে তিনি ডেকেছেন, কিন্তু দেবনাথ পরিবারের ছেলেটি বারবার যাওয়াতে অস্বীকার করেছে, বলেছে কেন যাব, আমার কোনো দরকার নেই, আমার কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে টিপালের মেয়ের, ও গেছে, আমার কোনো সমস্যা নেই। লাইভে বসে বলেছে আমি বলেছি আপনার কাছে আমি যাব না, আমি আপনার কাছে যাব না। আচ্ছা মানুষ বলুন তো ভিউয়ার, যে কোন সময় কোন সময় মানুষ কারো কাছে যেতে চায় না? একজন মানুষ, একজন সমাজসেবী নিরপেক্ষভাবে তিনি বিচার করতে এসছেন, জনতার আদালতে তিনি এসছেন, তিনি বারবার সমস্ত ঘটনা লাইভের মাধ্যমে তুলে ধরেছেন, জনতার কাছ থেকে রায় নিয়েছেন, জনতার কাছ থেকে উনি কল করে করে প্রত্যেকটা মানুষ তাকে তাদের কথাবার্তা জানিয়েছে। আজকে অনেকেই বলছেন, অনেক ক্রিয়েটার বলছেন আপনি কিছু জানেন না ম্যাডাম, আপনি কিছু দেখেননি ম্যাডাম, আপনি কিছু শোনেননি ম্যাডাম। হ্যাঁ, আজকে পাঁচ মানে তিন বছর থেকে এই যে সোশ্যাল মিডিয়ায় এই তিনটে ফ্যামিলির যে নোংরামি চলছে, সেই নোংরামি একটা মানুষের পক্ষে একটা মানে আলোচনার জায়গায় আসতে গেলে তার পক্ষে এতগুলো ভিডিও, আজকে এই তিন বছর থেকে তিনটে ফ্যামিলির ভিডিও, তাদের সঙ্গে কেউ পক্ষে কেউ বিপক্ষে কাদা ছোড়াছড়ি করেছে, এত ভিডিও কি কোনো মানুষের পক্ষে দেখা সম্ভব? যারা বলছেন তারা একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করে বলবেন তো, দেখা সম্ভব কি? দেখা সম্ভব নয়। আপনিও যদি বাবলিদির জায়গায় থাকতেন দেখতে পারতেন না। সেই কারণেই কিন্তু বাবলিদি জনতার উপরে ছেড়েছেন, তারা পুঙ্খানুপুঙ্খ ভিডিওগুলো দেখেছে, তাদের মতামতের একটা প্রাধান্যতা আছে তার কাছে, সেই কারণের জন্যই আমরা কিন্তু দেখেছি যে তিনি ফোন নিয়েছেন এবং সেই ফোন কলে প্রত্যেকটা মানুষ বলেছেন যে টিপালের মেয়ের সঙ্গে যেই নোংরামি হয়েছে, যেই মানে মেয়েটিকে যেইভাবে হিউমিলেট করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তার একটা বিচার হওয়া চাই, তার একটা বিচার হওয়া চাই। আমরা দেখেছি, আমরা কেউ কিন্তু যারা আজকে আমরা বিভিন্ন আওয়াজ তুলছি, প্রত্যেকে এক কথা বলছি, কোনো পরিবার, তিনটে পরিবারের একটা পরিবারও ভালো না। আমরা বারবার বলেছি, আমি তো বারবার বলেছি, তিনটে পরিবারের একটা পরিবারও ভালো না। এরা নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি করে চ্যানেল গ্রো এবং ইনকামের একটা জারিয়া হিসাবে এই কাদা ছোড়াছড়িটাকে বেছে নিয়েছে এবং তার সঙ্গে বেশ কিছু ক্রিয়েটাররা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে জড়িয়ে গেছে। যারা জড়িয়েছে তারা তাদের স্বার্থে জড়িয়েছে, সেখানে এদের কোনো হাত নেই। প্রত্যেকটা দিক দিয়েই যারা যারা যাদের সঙ্গে জুড়েছে তারা তারা তাদের স্বার্থে, তাদের চ্যানেল গ্রো করার জন্য, তাদের রেভিনিউ ইনকাম করার জন্য এদের সঙ্গে জুড়েছে। কখনো এদের কথা ওদেরকে লাগিয়েছে, ওদের কথা তাকে লাগিয়েছে, এই রকম করে করে এরা নিজের চ্যানেলের ভিউজ বাড়িয়েছে, আর্নিং করেছে। কখনো সাপের গালে চুমু খেয়েছে, কখনো ব্যাঙের গালে চুমু খেয়েছে। তার মানে কি ঘটনা সেটা আপনারা সবাই জানেন। কিন্তু কথা হচ্ছে, আজকে দিদি বলছে ঘুঘু দেখেছো ফাঁদ দেখোনি, মানে ঘুঘু দেখেছো ফাঁদ দেখোনি। উনি এখন বাবলিদিকে ফাঁদটা দেখাবেন যে ফাঁদে কি করে পড়তে হয়। বাবলিদি, আপনাকে ফাঁদ দেখানোর জন্য আমাদের দিদি রেডি হয়ে গেছেন। আপনার সঙ্গে মিল बैठेंगे दो यार, तुम और हम दोनों ही कृष्णनगर से है, तो एक कप कॉफी तो बांधता ही है, এক কাপ কফি তো বানতা ही है। তো আপনার সাথে আমাদের ওয়াইটি খ্যাত দিদি, হ্যাঁ, সেই দিদি আপনার সঙ্গে বসবেন, টেবিলে বসবেন, কফি কাপ নিয়ে বসবেন, আড্ডা হবে জমিয়ে, আলোচনা হবে জমিয়ে, সমালোচনাও হবে জমিয়ে। দিদি বলছেন যে দিদি কালকের ভিডিওতে মানে উনি যে রিসেন্ট ভিডিওটা লাইভটা করেছেন, সেখানে একজন দিদিকে প্রশ্ন করেছেন যে দিদি আপনি একটুখানি বলুন তো যে আজকে আপনি এই কথা বলছেন, যদি আপনার মেয়ের সাথে এই ঘটনাগুলো ঘটতো আপনি কি করতেন? দিদি বলছে আমার মেয়েরকে মেয়ের এরকম ঘটনা আমি সোশ্যাল মিডিয়ায় আসতেই দিতাম না, আসতেই দিতাম না। আমার মেয়ে সঙ্গে যদি তার জামাইয়ের ঝামেলা হতো আমরা ঘরের মধ্যেই মেটাতাম। আমাদের প্রতিদিন প্রতিনিয়ত ঝগড়া অশান্তি হয় আমার বাড়িতে, কিন্তু আমরা সেটা সোশ্যাল মিডিয়ায় আনি না। কিন্তু দিদি দেখুন, এই আপনি হ্যাঁ হলপ করে মানে একদম বুক বাজিয়ে গর্বের সঙ্গে আপনার পরকীয়ার গল্প, আপনার জন্ম বৃত্তান্ত, আপনি পরকীয়ায় কার সাথে মানে করেছেন, হ্যাঁ সেটা করার জন্য কতটা দম লাগে, দীর্ঘদিন এসে বুক বাজিয়ে পেট বাজিয়ে পিঠ বাজিয়ে দর্শককে বলেছেন, আরও পাঁচটা লোককে বার্তা দিয়েছেন, ভাই ঘরে স্বামী রাখো আর পরকীয়া করো, অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করো, ঘরে স্বামী রেখে দাও, আর স্বামীর সঙ্গেও সংসার করো, অন্য পুরুষের সঙ্গে গিয়ে তুমি তোমার শারীরিক চাহিদাও মিটিয়ে আসো, তাতে কোনো সমস্যা নেই, তাতে কোনো বাধা নেই, তাতে কোনো প্রতিবন্ধকতা নেই, সেটা সমাজে খারাপ বার্তা বহন করে না। আজকে কিন্তু প্রত্যেকটা মানুষ বলেছে মানে টিপালের মেয়ে যেটা করেছে, টিপালের মেয়ে ফিকেল মাইন্ডের, ওর মনো মন স্থির নেই, ও সেকেন্ডে সেকেন্ডে পাল্টি খায়। প্রত্যেকটা যারা টিপালকে পিপালকে সমর্থন করে আজকে ভিডিও করছেন তারাও কিন্তু একই কথা বলছেন, একই কথা বলছেন। এবং বাবলিদিকেও আমি এই এই ভিডিওর মাধ্যমে বলবো যে বাবলিদি, আমি আপনি এই মেয়েটির কাছ থেকে লিখিত নিয়ে আগে তারপরে আপনি আন্দোলনে নামুন, কারণ এ কিন্তু সত্যি সত্যিই পাল্টি খায়। আজকে এত কিছু কথা বলছে তো এর হাজবেন্ড একটা ফোন করবে, একটা ফোন একে করবে, যেরকম করে দেখেছেন আপনি রিসেন্ট যে যেই ছেলেটি অন ক্যামেরায় এসে বলে তার স্ত্রী পাগল, তার স্ত্রীর চরিত্র ঠিক নেই, তার স্ত্রী নোংরা, হ্যাঁ, সেই মেয়েটিকে এক মানে এই সোশ্যাল মিডিয়ায় এসে এইভাবে অপমান করার পরেও কেস তোলার জন্য তার স্বামী যখন তার সঙ্গে যোগাযোগ করে দেখা করতে বলে, এই মেয়েটি দৌড়াতে দৌড়াতে কিন্তু তার সঙ্গে গিয়ে দেখা করে, তার সঙ্গে গিয়ে দেখা করে, কারণ ও কিন্তু এই পুরুষটার প্রতি একেবারেই দুর্বল। ওর কিন্তু মানসিক জোর সেই জায়গায় দাঁড় করাতে পারে না। ও চেষ্টা করে যে আমি আর এর সঙ্গে দেখা করব না, আমি আর এর সঙ্গে কথা বলবো না, কিন্তু ছেলেটি যখনই বেকায়দায় পড়ে তখনই এই মেয়েটাকে গুটি হিসাবে ব্যবহার করে সেই জায়গা থেকে উতরানোর চেষ্টা করে। কালকে আমরা সবাই দেখেছি যে লাইভের মধ্যে কিভাবে বসে বসে হ্যাঁ বাবলিদির খিল্লি উড়িয়েছে এই ছেলেটি, এই ছেলেটি কিভাবে খিল্লি উড়িয়েছে বাবলিদির, হ্যাঁ মানে ওখানে মানে সৎসাহস এতটুকু হয়নি তার চেম্বারে যাওয়ার, ওখানে বাড়িতে বসে বসে আগের দিন কি হলো, সিম্প্যাথি কার্ড খেলার জন্য কান্নাকাটি করে চোখের জল ফেলে আমাকে মেরে ফেলছে, আমাকে বাঁচতে দাও বলে চিৎকার করে লাইভ করা হলো। পরের দিনকে কিছু সমালোচককে জোগাড় করা হলো, হ্যাঁ কনভারসেশন করা হলো, মানে ওর নাম কি বলে কনফারেন্সে নিয়ে সেইখানে কি করা হলো, তাদেরকে ঢাল হিসাবে দাঁড় করিয়ে দিয়ে মজা নিয়ে এরম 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 পুরো মানে ভিডিওর মধ্যে ওকে আমি দেখলাম ওই রকম অসভ্যতামি করে গেল। বাবলিদির অনেক সহ্য ধৈর্য ক্ষমতা আজকে এই একটা সপ্তাহ দিয়ে ভদ্রমহিলা টাইমের পর টাইম দিয়েছেন, সময়ের পর সময় দিয়েছেন, প্রত্যেকটা ভিউয়ার্সের কথার মূল্য দিয়েছেন। ভিউয়ার্স যারা এই তিন বছর থেকে এই জঞ্জালগুলোকে দেখছে তারা তাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন। বাবলিদির পক্ষে সব ভিডিও দেখা সম্ভব হয়নি, কিন্তু তারা তো দেখেছেন। যারা দেখেছেন তারা বারবার ফোন করে বলেছেন ম্যাডাম এটার এবার নিষ্পত্তি ঘটান, শেষ করুন এই চ্যাপ্টারটা, আমরা আর নিতে পারছি না, সোশ্যাল মিডিয়া খুলতে পারছি না। আর কিছু সমালোচক কি করছেন আজকে, আমাদের দিদি কি করছেন, দিদি কি করছেন, তার ভাইকে উস্কাচ্ছেন, আরো বলছে যে দেখ তুই ভয় পাস না, তুই চিন্তা করিস না, তোর পাশে আমি নন্দিনী দিকে দাঁড় করিয়ে দেব। আরে বাবলিদিকে ছাড়, বাবলিদিকে ছাড়, নন্দিনীদির অনেক উঁচু পর্যন্ত হাত আছে, নন্দিনীদির সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে। তা বলছি দিদি, নন্দিনীদির সঙ্গে সম্পর্কটা কবে স্থাপন করলেন? একটু ক্যামেরাবন্দি করলেন না? হ্যাঁ, অত বড় সেলিব্রিটির সঙ্গে আপনার খুব সুসম্পর্ক, আপনার কাছে নাম্বার আছে, কার্ড আছে। আরে নাম্বার কার্ড থাকলেই কারোর সঙ্গে ভালো সম্পর্ক হয়ে যায় না। সোশ্যাল মিডিয়ায় মুখ যখন খুলবেন একটু ভেবেচিন্তে খুলুন, ভেবেচিন্তে খুলুন। হ্যাঁ, আপনার মতন মহিলার সঙ্গে নন্দিনীদির সম্পর্ক ভালো থাকতে পারে না, আপনার মতন নোংরা চরিত্রের মেয়ে ছেলের সঙ্গে। বুঝতে পেরেছেন? তারা সমাজসেবী, তারা সমাজের কাজ করে, সমাজের হয়ে, সমাজের মানুষের স্বার্থে, জনস্বার্থে, হ্যাঁ মানে ভালো কাজ করেন। আপনার মতন প্রত্যেকটা বাড়ির মেয়েদেরকে ঘর থেকে টেনে বার করে রাস্তায় বের করে তাদের স্বামীদের সঙ্গে হ্যাঁ কি করে দহরম মহরম করে সম্পর্ক ভাঙানোর জন্য তারা যায় না, তারা সম্পর্ক জুড়তে যায়, আপনার মতন ভাঙতে যায় না। কাজেই এইসব মানুষদের সঙ্গে আপনার সুসম্পর্ক বলে ওই মানুষটাকে ছোট করবেন না, দয়া করে করবেন না। অত্যন্ত জঘন্য লাগছিল আপনার মুখে যখন বলছিলেন আপনি যে আমার সঙ্গে নন্দিনীদির ভালো সম্পর্ক। বলবেন না, বলবেন না, এইভাবে অন ক্যামেরায় ওই মানুষটাকে অপমান করবেন না। কারণ আপনার মতো নিকৃষ্ট শ্রেণীর মানুষ, যার ভিডিও কোনো সুস্থ সমাজে সুস্থভাবে দেখা যায় না, সেই মানুষকে যদি নন্দিনীদি সমর্থন করে তাহলে নন্দিনীদির কাজকে অসম্মান করা হয়। বুঝতে পেরেছেন? হ্যাঁ, বুঝতে পেরেছেন? মিথ্যে কথা বলার একটা লিমিট রাখুন, একটা লিমিট রাখুন। বাবলিদি আগের দিন বলে দিয়েছিল, হ্যাঁ টিপা মানে ওর নাম কি, দেবনাথ পরিবারের ছেলেটি, হ্যাঁ নন্দিনীদির নাম্বার বাবলিদি দিয়েছে, বাবলিদি তাকে দিয়েছে নন্দিনীদির নাম্বার, এবং বাবলিদি বলেওছে, অন ক্যামেরাও বলেছে, তোমার দরকার হলে তুমি নন্দিনীদির সঙ্গে যোগাযোগ করতে পারো, নন্দিনীদির কাছে যেতে পারো, আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। কিন্তু বারবার ছেলেটি প্রমাণ করেছে সে অসৎ, সেই কারণের জন্যই তার বুকের পাটায় সাহস হয়নি। সে চেয়েছিল কিছু সমালোচক, বিশেষ করে আপনার মতো নচ্ছার মেয়ে ছেলেকে নিয়ে ওখানে যেতে দিদির কাছে। আপনি এখানে বলতে বসেছেন, আজকে সোশ্যাল মিডিয়ায় এসে আপনি বলতে বসেছেন খিল্লি নেওয়ার জন্য, কি বলছেন? আরে বাবলি, তুঝকো তো ম্যায় দেখ লুঙ্গা, তুঝকো তো ম্যায় দেখ লুঙ্গা, এমন ভাব দেখাচ্ছেন, মানে কোথাকার কোন কি ছিঁড়ে জানি আটি বেঁধে নিয়েছেন আপনি, কোথাকার কি ছিঁড়ে আটি বেঁধে নিয়েছেন। বিশাল একটা মানে সেলিব্রিটি, সেলিব্রিটি ভাব, সেলিব্রিটির অভাব, সে হচ্ছে আপনার অবস্থা, সেই হয়েছে আপনার অবস্থা। আপনি বলছেন যে আপনি কি করেছেন, আপনি বাবলিদিকে থ্রেট দিচ্ছেন যে আপনাকে দেখে নেব, আপনাকে দেখে নেব, আপনার সমস্ত খবর আমি বের করে নিচ্ছি, এইরকম করে ভিউয়ার্সদের বলছেন তোমরা জানাও, তোমরা জানাও কোন এলাকায় থাকে। আরে আপনি একটুখানি এত কিছু জানতে হবে না আপনাকে, আপনি বাবলিদির লাস্ট লাইভটা গিয়ে একটু কষ্ট করে দেখে নেবেন, একটু কষ্ট করে দেখে নেবেন দিদি। সেখানে বাবলিদির বাড়ির ঠিকানা সমস্ত কিছু ডিটেলসে বাবলিদি দিয়েছে, ডিটেলসে বাবলিদি দিয়েছে। আর বাবলিদি বলেনি কিন্তু যে তার সম্বন্ধে কেস কামারি নেই। বাবলিদি বারবার বলেছে আমি জেল খাটা আসামি, আমার নামে অনেকগুলো কেস আছে, বারবার বারবার বলেছেন তিনি। তিনি কোনো জায়গায় কিন্তু অস্বীকার করেননি। আপনার মতন এইরকম এইরকম নোংরা মেয়ে ছেলে নয় তো, ক্যামেরার পেছনে অন্যের স্বামী নিয়ে ফুর্তি মারান আর এখানে এসে সতীসাধ্যী নারী সেজে প্রতিবাদী রূপ মারিয়ে প্রতিবাদ মারান, সেটা সবাই করে না দিদি, বুঝতে পেরেছেন? সবাই সেটা করে না। আপনাদের মতন মহিলারা সমাজে থাকলে আপনি আজকে টিপালের মেয়ে অসভ্য, টিপালের মেয়ে নোংরা, টিপালের মেয়ে বাজে, কিন্তু আমার বক্তব্য সেই মেয়েটা বাজে হওয়া সত্ত্বেও কেন সেকেন্ড বার তাকে তোলা হলো? আবার সেকেন্ড বার তোলার পরে তাকে বের করে দেওয়ার পরে পরেই তার প্রথম বউকে নিয়ে যে নোংরামি করেছে দেবনাথ পরিবারের ছেলেটি, সেটাকে সমর্থন সভ্য সমাজ সমর্থন করে না। কোনো সভ্য সমাজের সুস্থ চিন্তার মানুষ সেটাকে সমর্থন করতে পারে না, পারে না সেটাকে সমর্থন করতে। আপনার মতো নচ্ছার মেয়ে ছেলে সেটাকে দিনের পর দিন সমর্থন করেছেন। রিমি রিলস বানিয়েছিল, দেবনাথ মানে টিপালের মেয়ে রিলস বানিয়েছিল, কিন্তু দেখাতে পারবেন একটা রিলসেও তারা চুমাচাটি করেছে, তারা জাপটা জাপটি করেছে, তারা অসভ্যতামি করেছে? আপনার ভাইয়ের মতন, আপনার ভাইয়ের মতন, হ্যাঁ, তার এক্সকে নিয়ে জায়গায় জায়গায় হোটেলে গিয়ে থেকেছেন, রাত কাটিয়েছেন, একই ব্ল্যাঙ্কেটের তলায় নোংরামি করেছেন বসে বসে। আমরা দেখেছি, আমরা দেখেছি টিপালের মেয়ে যখন মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিল তখন আপনার ভাইয়ের বেলেল্লাপানা দেখেছি তার এক্সকে নিয়ে কি পরিমাণ নোংরামি করেছে। আমরা মেয়ে হয়ে লজ্জিত হয়েছি। কি করে মানুষ পারে একটা জন্তুকে মানুষ বাড়িতে রাখলেও তার প্রতিও মায়া থাকে। আমরা দেখেছি টিপালের মানে মেয়েটির প্রতি দেবনাথ পরিবারের ছেলেটির এতটুকু মায়া নেই, এতটুকু মায়া নেই। কিন্তু যখন তার নামে কেস করা হয়েছে সেই কেসটা তোলার জন্য ওই মেয়েটিকে ব্যবহার করা ব্যবহার করতে তার দুবারও দ্বিধা হয়নি। যেই মেয়েটা চরিত্রগতভাবে খারাপ, যেই মেয়েটা নোংরা, যেই মেয়েটা মানে এই রকম, তার সঙ্গে আবার সুরসুর করে ফোন করে তার সঙ্গে দেখা করতে, তার সঙ্গে দেখা করতে একবারও দ্বিধা হয়নি, একবারও দ্বিধা হয়নি। আর মেয়েটা এমনই অন্ধ ভালোবাসায় তার সঙ্গে কথোপকথন, তার সঙ্গে দেখা হওয়ার সমস্ত ভিডিও ফুটেজ ছেলেটি নিয়েছে, আর মেয়েটি শুধু ওকে ভালোবেসে তাকিয়েই দেখে গেছে, তাকিয়েই দেখে গেছে। আর এই কারণের জন্যই মেয়েটি আজকে জায়গায় জায়গায় থেকে লাথির পর লাথি খাচ্ছে। এবং বাবলিদিকে আমি আবার বলবো, আবার বলবো দিদি, এই মেয়েটির কাছ থেকে আপনি লিখিত নিন, কারণ ওর মনের মানসিকতার স্থির নেই। ওর হাজবেন্ড একটা ফোন করবে, ও আপনার কেউ আপনাকে নিয়েও নোংরা কথা বলতে একবারও দ্বিধা করবে না, আপনি ফলস পজিশনে পড়ে যাবেন। আজকে এই মেয়েটার বাবা মা আজকে এইভাবে নাকে দড়ি দিয়ে এই মেয়েটি ঘুরিয়েছে, এই মেয়েটির আচরণ ঘুরিয়েছে। যারা যারা ঢালের মতন এর পাশে দাঁড়িয়েছিল প্রত্যেকের সঙ্গে এ কিন্তু সঠিক ব্যবহার রাখতে পারেনি, কারণ এর মাইন্ডটাই এরকম। যখনই এর হাজবেন্ড একে একটা ফোন করবে, একটা কল করবে, একটা কথা বলবে, ব্যাস এর সব শেষ, এর সব শেষ। এ দৌড়ে গিয়ে একদম দেখেছেন মাঝে আপনি যে যেই কেস করেছিল সেই কেস তোলার জন্য বাবা মাকে দাঁড় মানে লাইভের মধ্যে বসে নোংরা থেকে নোংরা গালিগালাজ, মা বাবাকে নোংরা থেকে নোংরা কথা বলা, যে মা বাবা ওর সংসার ভাঙছে, মা বাবা ওর বাচ্চা নষ্ট করেছে, মা বাবা ওকে এই করেছে, মা বাবার জন্য ও এই করতে পারছে না। কাজেই আপনি ওকে রবিবার দিনকে যেতে বলেছেন, রবিবার যখন আপনার কাছে ও যাবে আপনি ওর কাছ থেকে লিখিত নেবেন, লিখিত নেবেন ওর কাছ থেকে, এবং ওর নাম কি বলে মহিলা কমিশনকে আপনি জানাবেন, মানবাধিকার কমিশনকে আপনি জানাবেন। জানানোর পরে তারপরে সবার মিলিত মানে সব জায়গায় আপনি সব ব্যবস্থা নিয়েই তারপরে রাস্তায় নামবেন, রাস্তায় নামবেন। অবশ্যই শুভবুদ্ধি সম্পন্ন আমরা যারা মানুষ আছি আপনার সাথে আছি, আপনার সাথে আছি। এই ছেলেটি এই ছেলেটি দেবনাথ পরিবারের কুলাঙ্গারটি, যার নিজস্ব রোজগারের মুরদ নেই, রোজগারের ক্ষমতা নেই, রোজগারের ক্ষমতা নেই, শুধুমাত্র মেয়েদেরকে বেচে ওর চ্যানেলকে গ্রো করে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে, এই জায়গায় দাঁড়িয়ে আছে। স্টোরি গল্প, স্টোরি স্টোরি করে আমি এই জায়গায় দাঁড়িয়েছি। প্রথমে শুরু করেছিল এই প্রথম স্ত্রীকে বিয়ে করার পর থেকে এই ঝামেলা এই করে করে চ্যানেলটাকে গ্রো করেছে, চ্যানেলটাকে গ্রো করেছে। তার আগে প্রথম বউ, প্রথম বউকে নিয়ে নোংরা কেচ্ছাকারি করে হ্যাঁ চ্যানেলকে গ্রো করেছে। তারপরে সেই বউ চলে গেছে, সেইটা নিয়ে নোংরা কেচ্ছা করে চ্যানেলকে বাড়িয়েছে। তারপরে চলে এসেছে টিপালের মেয়ে, তাকে নিয়ে করেছে নোংরামি, কাদা ছোড়াছুড়ি, তিন বছর থেকে এই করে করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। এবং যখনই টিপালের মেয়ে চলে গেছে আবার এক্সকে ঢুকিয়ে নিয়ে তাকেও নিয়ে নোংরামি করেছে। আজকে দু দুটো মেয়ের জীবন এই ছেলেটি নোংরা মানে নোংরামি নোংরামি করে নষ্ট করেছে দু দুটো জীবন, মেয়ের জীবন। এর মধ্যেও শুধু টিপালের মেয়ে নয়, এর মধ্যেও আরো দুজন মেয়ে মেয়ে মহিলাও ঢুকে গেছিল, একজনকে দিদি বলে তার সঙ্গে নোংরামি করেছে। আজকে সেই ছেলেটি আজকে একেবারে সৎ সেজে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। আর আজকে আপনি প্রতিবাদ করতে নেমেছেন বলে আপনাকে নোংরা কথা বলতেও কিছু মানুষের খারাপ লাগছে না। কারণ কি বলুন তো, এরা দলগত দাসে পরিণত হয়েছে। এদের নিজস্ব চোখ থাকতেও এরা অন্ধ, কান থাকতেও এরা কালা, মুখ থাকতেও এরা বোবা, সিদ্ধারা থাকতেও এরা সিদ্ধারা লেস। সঠিকভাবে সঠিক জায়গায় না তো মুখ খুলতে পারে, না তো বলতে পারে। comment বক্সে গিয়ে শুধু দলদাস দলদাস রূপে নিজেদের পরিচয়টা দিতে পারে।
কাজেই আপনাকে আবার আমি বলবো, এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনি অবশ্যই, অতি অবশ্যই আপনি বেশ কিছু জায়গা থেকে স্টেপ নিয়ে তারপরে আপনি নামবেন। আপনাকে আরেকটা সাজেশনও আমি দেব, সেটা হচ্ছে আপনি মামাই মামাইয়ের যে আপনাকে ফোন করেছিল সেই মামাইয়ের সঙ্গে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আরও কীভাবে এই প্রসেসটাকে আরও সুন্দরভাবে গুছিয়ে করা যায় সেটার জন্য আপনি ওর কাছ থেকেও সাজেশন নিতে পারেন, কারণ ওর কিন্তু হাতা খাতা কলমে হাতে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে। সেই কারণের জন্য আমি আপনাকে অনুরোধ করব যে আপনি মামাইয়ের সাথেও একবার যোগাযোগ করে এই ব্যাপারটা একটু আলোচনা করে দেখতে পারেন, তাহলে হয়তো আপনার কাজটাতে আরও বেশি ভালো হবে। এটা জাস্ট আমার সাজেশন, আমার আমি আমার ছোট্ট বুদ্ধিতে যেটুকু মনে হলো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বললাম। যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর মামাই যদি আমার এই ভিডিওটা দেখিস অতি অবশ্যই আমাকে একবার ফোন করিস। আমি তোকে ফোন করেছিলাম, ফোনে পেলাম না, তাই আমি এখানে বলছি, যদি পারিস আমাকে একবার ফোন করিস। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।